মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। পরকালে দেখা হবে এখন চলে যাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। যে ডাকের সাড়ায় আমায় দিতে হবে, থাকিতে পারিব না আর মিছে ভবে। ভাবিনি অসময়ে ডাকিবে আমায়, করিনি ইমান আমল কি হবে উপায়। ভাবিনি অসময়ে ডাকিবে আমায়, করিনি ইমান আমল কি হবে উপায়। তওবা করার সময়টুকু এখন আমার নাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। পরকালে দেখা হবে এখন চলে যাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। পাড়া পরশ ভাই বোনার ঘরের সুন্দর বিবি, কিছুদিন পর আপন জাত ভাবি রেখে যাওয়া সম্পদ নিয়ে যাবে লুট করে আমি পাপি। থাকিবে পড়ে অন্ধকার কবরে, এই দুনিয়া কারো জন্য চির স্থায়ী নয়। মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। পরকালে দেখা হবে এখন চলে যাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই।